জোয়ান যুবকেরা গো, আজকে ভাই তুমি মাহফিলে বসতে রাজি না, কিন্তু যুবক রে আসার সিরিয়াল আছে রে ভাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই। রক্তের বাহাদুরি দেখায় না রে যুবক, মাস্তানি দেখায় না রে ভাই, তওবা করে আমার আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক যারা আল্লাহর তালাশ করে রে বাবা, ডানে তাকায় তবু আল্লাহর তালাশ করে, বামে তাকায় তবু আল্লাহর তালাশ করে, সামনে তাকায় তবু আল্লাহর তালাশ করে, পিছনে তাকায় তবু আল্লাহর তালাশ করে। তাদের ভিতরে আছে রে ভাই তাকওয়া, আর তাকওয়া মানি হলো আল্লাহর ভয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বাবাদের ভাইদের প্রতি অনুরোধ, যারা দাঁড়িয়ে আছেন চলে আসুন, মসজিদে বসুন। কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। আর আপনারা যে বসেন কত সুন্দর লাগবে। এই মজলিসের ছবি হবে, আল্লাহর পক্ষ থেকে ছবি হবে, ফেরেশতা ছবি করবে। আর আপনারা ওখানে দাঁড়িয়ে আছেন দূরবর্তীতে পরের মতো, এসে বসুন। আপনারা বসে যান, জায়গা করা করুন। বক্তা খুব সুন্দর লাগবে, ভালো লাগবে, আমাদেরও খুব সওয়াব হবে। আচ্ছা, আপনারা আসুন, দেরি করবেন না, চলে এসে বসুন।
বাবাজি আমার সোনা মানিকরা, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। বাবাজি আমার যুবক ভাইয়েরা, আমার সোনা মানিকেরা, আমার কালেমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা, আমি এখানে কারো দুশ্মন না রে ভাই, এখানে সবাই আমরা কালেমার ভাই। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার বাবাজি আমার ভাই জানেরা, আপনাদেরকে একটা কথা বলি যে আমার এইখানে একটা মানে কিছু জায়গাতে দেখবেন বাবাজি, আপনাদের এখানে বলে না, বেশির অংশ জায়গাতেই দেখে যাচ্ছি আমরা যে সর্বপ্রথম আপনার ওই যে খরার ধান লাগায় না, খরার ধান, তো খরার ধান লাগানোর টাইমে দেখবেন আইলটাকে মানে পানি আটকিয়ে রাখার জন্য আইল দেয়, তো ওই আইলটাকে এমন শক্ত করে দেয় মানে মেশিনের পানি অন্যের জমিনে চলে যাবে। তো সর্বপ্রথম দেখবেন ওই রকম শক্ত করে আইল দেয় চতুর কোল দিয়ে, মানে ভিতরখান ফাঁকা রাখবে, আইল দিয়ে সাইড দিয়ে করবে। কেন ভাই, আগে সামনে গেলেন ওই পিছনে না বসে সামনেখানে আসলে কি বাঘে খাই নিবে তোমাদের? হ্যাঁ, কিন্তু ভাই, এ ভাইরা, আপনাদের ওখান থেকে আমি একটা প্রশ্ন করছি ভাই, আপনি ভাই মাথা হিলাবেন, আপনার কোলে বাচ্চা আছে, আপনার কোলে যে বাচ্চাটা আছে ওই বয়সের বাচ্চা আপনাদের গোরস্থানে আছে না নাই ভাই?
এ মাপলার বাধা আছে, আপনার কোলে বাচ্চা আছে, শুনতে পাচ্ছেন না? ওই বয়সের বাচ্চা আপনাদের গোরস্থানে আছে না নাই? আমাদের মতন যুবক, এরকম তরুণ নৌজোয়ান যুবক ছেলে, এই বয়সের ছেলে আপনাদের গোরস্থানে আছে না নাই? আছে। এরকম বৃদ্ধ বাবজি, এইরকম বাবদক্ষী মানুষ, এই বয়সের মানুষ আপনাদের গোরস্থানে আছে না নাই? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই ভাই। মাস্তানি করিস না যুবক ভাইয়েরা, তোরা আমার কালেমার ভাই, তোরা আমার মুসলমান ভাই। আমরা একসাথে একসাথে আমরা যদি নারায় তাকবীরের ধ্বনি দিই, আরে ভাই আজকে তুমি এই জায়গা থেকে মেলাতে ঘুরে বেড়াচ্ছ, আজকে তুমি এই জায়গা থেকে মেলাতে তুমি ঠেলা খেয়ে বেড়াচ্ছ, আজকে পাপড় খেয়ে বেড়াচ্ছ, আজকে জিলাপি খেয়ে বেড়াচ্ছ, কিন্তু বেলডাঙ্গার জামিনের দিকে তাকিয়ে দেখো, তোমার ওই বেলডাঙ্গার জামিনে গেটে আমার আল্লাহকে এমনভাবে বিশ্রীভাবে গালি দিয়েছে, ওই গালি দেওয়ার কারণে তোমার মতন যুবকেরা, তোমার মতন কালেমা পড়া মুসলমানেরা তারা জীবন দিচ্ছে, আর তুমি পাপড় খেয়ে বেড়াচ্ছ। তারা জীবন দিচ্ছে আর তুমি পাপড় খেয়ে বেড়াচ্ছ। ভাই, একটা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোনো সময় নামাজ ছাড়ে না, তাহাজ্জুদও ছাড়ে না, আর পাশেই একটা অন্যায় ভাবে আমার এই চাচাকে মারবে, অন্যায় ভাবে এই চাচাটাকে মারবে, আর আমি একবার সেই বুঝতে পারছেন, একবার পীর সাহেব হয়ে গেছে, হুজুর ঠুকরাচ্ছি সবসময়, আল্লাহ আল্লাহ আল্লাহ। আর একে কিন্তু বাবাজি বিধর্মীরা অন্যায় ভাবে মারছে। আমি এখানে বসে জিকির করি আর যাই করি না কেন বাবাজি, আমার এই জিকির কবুল হবে না। কারণ হলো আগে আমার ওই চাচাটাকে বাঁচানোর দরকার, ওই চাচাটাকে বাঁচানোর দরকার। কিন্তু আজ মুসলমান তোমার মসজিদে আঘাত হানে, তোমার মাদ্রাসায় আঘাত হানে, তোমার কোরআনের আঘাত হানে, তোমার ধর্মে আঘাত হানে, আর তুমি পাপড় খেয়ে বেড়াচ্ছ। এখানে বসতে বললে বসতেই চাই না। যাক, আল্লাহ এদেরকে হেদায়াত দান করুক, সবাই বলেন আমিন। আল্লাহ হেদায়াত যদি না দান করে বাবাজি, সে কোনোদিন আসবে না এই জায়গায়, বুঝতে পারলেন? এখানে যত যুবক বসে আছে ভাই, তোরা পাগল না, পাগল তারাই যারা রাস্তায় বাজারে পাপড় খেয়ে বেড়াচ্ছে, তারাই হচ্ছে পাগল। তোমরা পাগল না ভাই, তোমরাই হচ্ছে সঠিক। কারণ তুমি এখানে যে বসে আছো, আমার আল্লাহর কাছে গোটা দুনিয়া হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহর কাছে আমরা, আমার আল্লাহর কাছে আমরা সবাই হাজির। আমার আল্লাহ তোমাকে আমাকে দেখছে বাবাজি। আমার আল্লাহ চাইলে, আল্লাহ দয়ালু, আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম রহিম, আল্লাহ চাইলে তোমার জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকরা, আমার ভাই জানারা, দিলখানা একটু নরম করে দিবান ভাই। আমার যুবকের ভাইরা, আমি আপনাদেরকে যে ওয়াজটা করছি, এই ওয়াজটা একটু মনোযোগ দিয়ে শোনো ভাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উনি বলছেন, খুলিকল ইনসানু দাঈফা, আমার আল্লাহ পাক নিজে ওয়াজ করছেন, খুলিকল ইনসানু দাঈফা, মানুষকে বড় দুর্বল করে সৃষ্টি করা হয়েছে, মানুষকে বড় দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। এখন আপনি যদি বলেন কিসের আমরা দুর্বল, জলঙ্গি থানা, সাগরপাড়া থানা, রানীনগর থানা, ডোমকল থানা, ইসলামপুর থানা, চোদ্দ খান থানা মিলিয়ে আমাদের রাজনীতি করার টাইমে আমাদেরকে রুখতে পারে না বোম্মারা, আর কিসের দুর্বল আমরা? আরে বাবা, আল্লাহ বলছেন দুর্বল, অতএব আল্লাহ যেটা বলবে সেটাই সঠিক, সেটাই সঠিক। আপনাকে যা এখন এক্সাম্পল দিয়ে বুঝাতে যাই তাহলে আপনি বুঝে যাবেন বাবাজি। একটা মুরগির বাচ্চার কাছে আপনি দুর্বল, একটা মুরগির বাচ্চার কাছে দুর্বল, একটা মশার কাছে আপনি দুর্বল। মশার ভয়ে আমরা মশারি টাঙাই না ভাই, হ্যাঁ, মশার ভয়ে এত বড় মস্তান মশাকে দেখে ভয়, এত বড় মস্তান মশাকে দেখে ভয়। ভাই রে, এরপরও তোমাদেরকে বলি যে আল্লাহ অতি দয়ালু। কেমন দয়ালু দেখেন, আপনি যে মশারিটা টাঙান, ওই মশারি ছোট্ট ছোট্ট ফুটা দিয়ে মশা ভিতরে প্রবেশ করে না, করে না গো ভাই? ভিতরে করে। আচ্ছা, মশার ফুটাটা বড় না আমাদের নাকের ফুটাটা বড়? নাকের ফুটাটাই বড়। তাহলে ভাই,
এই সামিউলের আব্বা মারা গেছে, তজিমুদ্দিন পাঁচশো টাকা আমাদের ঈদগাহকে দিল, ওর বাবার নামে দোয়া করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সামিউল ভাইজানের আব্বাজান ইন্তিকাল করেছেন, তাই এই ঈদগাহার জন্য ভাইজান আমার পাঁচশো খান টাকা দিয়েছে। আল্লাহ তার পাঁচশো টাকাকে তুমি কবুল করে নাও। আল্লাহ গো, তার আব্বাজানের কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও, আল্লাহ জান্নাতের দরজা খোলাইয়া দাও, আল্লাহ জান্নাতি পোশাক পরিধান করে দাও। আমিন সুম্মা আমিন। একবার দুরুদে পাক পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা গো, আর কোনো কথা চলবে না বাবা। আমার কমিটির ভাইদেরকে বলবো, বক্তায় আপনারা অফ করার চেষ্টা করবেন না, কারণ তাহলেই বাবাজি তার কেটে যায়। স্টেজে বক্তাকে যদি একবার বেঁধে না, তাহলে কিন্তু তার কেটে আবার অন্য রাস্তায় চলে যায়। এটা প্রত্যেকটা বক্তার ক্ষেত্রে হয়। বক্তা যখন বক্তব্য শুরু করে দেয়, বক্তাকে থামানোটা ঠিক নয়। বাবা যে আমার ভাই সোনা মানিকেরা, ভাই আমার, আমার পর্দার আড়ালের এ যুবক ভাইরা, আবারও তোমরা এসে পালা পড়ে গেছো, আবারও কিছু ছেলে বসে যাও না, বসো না ভাই, সোনা, এ সোনামণিরা বসে রে ভাই। হ্যাঁ, এই দেখেন ওদিকে বা ঘুরছে, এই মাপলার বালা জ্যাকেট বালা বসো এখানে। আ যেমন বিপদে পড়বে আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও, আর এখন এদিক ওদিকে ছুটে বেড়াবে। হ্যাঁ বাবাজি আমার ভাই জানারা, মেলা ফাঁকা জায়গা পড়ে আছে, এখানে বসো না, এসে বসো। হ্যাঁ বাবাজি আমার সোনা মানিকেরা, ভাইরে আল্লাহ বলছেন আপনাকে দুর্বল করে সৃষ্টি করেছে। আজ আপনারা এত মানুষ বসেছেন, আলহামদুলিল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ। এই যুবকগুলাকে আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। আল্লাহ এদেরকে হেদায়াত দান করুক, সবাই বলেন আমিন। আল্লাহ পাক বলছেন আমি মানুষকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি। কেমন দুর্বল? বান্দাকে বলছে, বান্দা রে, আমি আল্লাহ তোকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি, এই দুর্বলের কারণে আমি আল্লাহর তোর উপরে মায়াটাও বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারও দুর্বলের উপরে মায়া বেশি, আপনারও দুর্বলের উপরে মায়াটা বেশি। কেমন করে একটু বুঝিয়ে দিই ভাই। এই যে একটা, এই যে দেখছেন মোবাইলগুলো রাখা আছে, একটা বিশ হাজার টাকা দিয়ে মোবাইল আপনি কিনে আনলেন, কিনে নিয়ে আসার পরে আপনার দুইটা সন্তান, একটা সন্তানের বয়স হলো দশ বছর।